নমস্কার বন্ধুরা, দেখুন মিক্সি বাটির তলা যদি এরকম হিলে যায় তাহলে এগুলো কিভাবে ঠিক করা যায়। প্রথমে প্লাস দিয়ে এই নাটটা ঢিল দিতে হবে। দেখুন স্যাপ সমেত ব্লেডটা বেরিয়ে যাবে, বেরিয়ে গেল। দুখানা ওয়াশার আছে, ওয়াশার দুটো আমি এখানে ভরে রাখলাম। এইবার বাটির ভিতরে একটা বুশ আছে, এই বুশটা প্রথমে খুলতে হবে। এই দণ্ডের সাহায্যে হাতুড়ি দিয়ে মারলেই বুশটা কিন্তু বেরিয়ে যাবে। এই দেখুন বুশটা বেরিয়ে গেল। এবার বাটির ভিতরে পিতলের এই নাটটা ছেনির সাহায্যে কাটতে হবে। কাটার সময় সাবধানে কাটতে হবে যেন বাটিতে কোনো চোট না পায়। এইবার এই নাটটা কেটে নেওয়ার পর তলাটা কিন্তু খুলে যাবে। নাটটা বেরিয়ে চলে আসলো দেখুন। এবার এখানে বাড়ি দিলেই এটা তলাটা বেরিয়ে যাবে, বেরিয়ে গেল। আচ্ছা, এবার নতুন একটা বেস নিলাম, এই যে দিয়ে প্রথমে নাটটা খুলে রাখলাম পিতলের, প্লাস্টিক ওয়াশার স্টিল ওয়াশার দুটো রেখে দিলাম। তলাটা ভরে দেওয়ার পর এখানে প্রথমে প্লাস্টিক ওয়াশার দিতে হবে। প্লাস্টিক ওয়াশার দিলাম, এবার স্টিলের ওয়াশারটা দিলাম। দেওয়ার পরে এই পিতলের নাটটা এখানে টাইট দিয়ে দিতে হবে। হাত দিয়ে টাইটের পর কোনো একটা রেঞ্চের সাহায্যে খুব ভালোভাবে টাইট দিতে হবে। দেখুন আমি এই যন্ত্রটা দিয়ে টাইট দিচ্ছি, খুব ভালো করে টাইট দিতে হবে যেন ঢিল না থাকে। এইবার টাইট হয়ে গেলে এইখানে ওয়াশার ছিল, তেল দিলাম, স্যাপটা বুশের মধ্যে ভরে দিলাম, একদম ফ্রি আছে। এক হাতে ব্লেডটা ধরলাম, নিচের দিকে দুটো প্লাস্টিক ওয়াশার দিব আর একটা স্টিল ওয়াশার দিব। দেখুন দেওয়ার পর ওই কাপলিংটা ঘড়ির কাঁটার উল্টো পাক দিয়ে লাগিয়ে দিলাম, একদম পুরো ওকে হয়ে গেল, একদম ফ্রি আছে। দেখুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।